হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। স্বাগত জানাই তোমাদের আজকের আরও একটি ভিডিওতে। আজ আমরা গেছিলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। আমরা প্রতিদিন ব্যস্ত জীবনের দৌড়ে ছুটে চলেছি, সময়ের চাপে হারিয়ে ফেলি প্রকৃতির কাছ থেকে পাওয়া স্বস্তি। আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে সময় যেন থমকে যায়। এটা শুধু একটা বাড়ি নয়, এটা ইতিহাস আর প্রকৃতির মেলবন্ধন। বন্ধুরা, এবার বলি কিভাবে আসবে এই জায়গায়। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে শেওড়াফুলি, ব্যান্ডেল অথবা তারকেশ্বরের দিকে লোকাল ট্রেন ধরে পাঁচটা স্টেশন পর এলেই পড়বে এই কোন্নগর স্টেশন। আর তোমরা যদি অন্য জায়গা থেকে আসতে চাও তাহলে আমাদের কমেন্ট করে বলতে পারো, ওখানে আমি বলে দেবো কোন রুটটা তোমাদের জন্য বেস্ট হবে। এবার স্টেশনে নামার পর তারকেশ্বরের দিকে অথবা আপের দিকে মুখ করে সোজা এগিয়ে গিয়ে ওভারব্রিজ পড়বে। সেই ওভারব্রিজ দিয়ে উঠে ডান দিকে নেমে দেখতে পাবে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। ওখানে গিয়ে অবনীন্দ্রনাথের ঠাকুরবাড়ি বললেই হবে। আমাদের টোটো ভাড়া পড়েছিল ওখান থেকে পনেরো টাকা, আর সময় লেগেছিল এই রাস্তায় আমাদের দশ মিনিট। তারপর টোটো থেকেই নেমে দেখতে পারবে অবনীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু করা, আর তার পাশেই দেখতে পারবে একটা গেট যাতে লেখা আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তারপর এই রাস্তা দিয়ে সোজা গেলেই পড়বে টিকিট কাউন্টার। না না, আমরাই এসছি খালি।
না না।
বাইকের কি আলাদা টাকা পড়ে নাকি?
আচ্ছা,
গ্যারেজে কুড়ি টাকা, তাই তো?
আর কতক্ষণ থাকতে পারবো? পাঁচটা অবধি?
পাঁচটা পাঁচটা অবধি থাকতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, আমরা এন্ট্রি করে নিয়েছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে, দেখতে পাচ্ছ পেছনে। সাইডে, এই সাইডে দেখতে পাচ্ছ গঙ্গার ধার আছে, এত সুন্দর হাওয়া আসছে আর এরকম নিরিবিলি পরিবেশ, মানে সত্যি অসাম লাগছে এখানে এসে। আর চারি সাইডটা যখন তোমরা আসবে পুরো সবুজে সবুজ দেখতে পাবে, চারি সাইডটা সবুজ সাজানো গোছানো। এখানে পা রাখার সঙ্গে সঙ্গেই মনে হবে যেন এক অন্য জগতে চলে এসেছি। চারিপাশের নিস্তব্ধতা, হালকা বাতাসের ছোঁয়া আর পাখির ডাক মনটাকে অদ্ভুত শান্তিতে ভরিয়ে দেবে।
বন্ধুরা, এই জায়গায় এলে তোমরা কিন্তু একটা অ্যাকোরিয়ামও দেখতে পাবে। ভেতরে অ্যাকোরিয়ামে জল ফল ভরা আছে। তো আমি দেখাচ্ছি তোমাদের কেমন ধারা লাগছে ভেতরটা। কত মাছ দেখো। এখানটা হচ্ছে প্লেগ্রাউন্ড। আর এই প্লেগ্রাউন্ডের পাশেই আছে মিউজিয়াম। যখন আপনি মিউজিয়ামের প্রবেশদ্বারে পা রাখবেন তখন আপনি অনুভব করবেন যেন সময় থেমে গেছে এবং আপনি সেই যেন আগের পরিবেশে ফিরে গেছেন। আর চারপাশে সবুজ গাছপালা, ফুলের গন্ধ এবং পাখির গান আপনাকে স্বাগত জানায়। জানালার বাইরে তাকালে প্রাকৃতিক সৌন্দর্য যেন এক নতুন জগতের দরজা খুলে দেয়। এখানে আমরা দেখতে পাবো অবনীন্দ্রনাথ ঠাকুরের কিছু বিখ্যাত চিত্রকর্ম। অবনীন্দ্রনাথ ঠাকুরের কাজগুলি কেবল শিল্পের জন্য নয়, বরং সমাজের বিভিন্ন দিককে তুলে ধরার জন্য গুরুত্বপূর্ণ। আর ঠিক এই মিউজিয়ামের সামনেই আছে গঙ্গার ঘাট, যদিও বা তখন গেটটি বন্ধ ছিল। বসার জায়গা আছে এখানে। এবার আমি আপনাদের সাথে কিছু অনুভূতি শেয়ার করতে চাই। যখন আমি এখানে বসে আছি তখন মনে হচ্ছে সব চিন্তা দূরে চলে গেছে, শুধু আমি, গঙ্গা আর এই সবুজ প্রকৃতি। সত্যি এই পরিবেশে আসা মানে এক নতুন জীবন পাওয়া। যারা সত্যি প্রকৃতির প্রেমী তাদের জন্য এই স্থানটি অবশ্যই একবার দেখা উচিত। বন্ধুরা, আজকের মতো এতটাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।